কারণ সবসময় তো হাজির হওয়ার সময় পাওয়া যায় না। অনেক গার্জিয়ানকে আমি চিনিও না এখনো, আছে না এরকম গার্জিয়ান? এই কয়েকদিন আগে এক গার্জিয়ান আমার এখান থেকে হাফেজ হয়ে গেছে, আমার কাছ থেকে, আমাদের মাদ্রাসা থেকে হাফেজ হয়ে গেছে। দেপাড়া বাজারে বসে বলতেছে, হুজুর এই টাকাটা আমি সেই ছেলেকে আর এক জায়গায় কমিতে ভর্তি করে দিয়েছি মৌলানা লাইনে। তা বাবা এসে বলতেছে এই টাকাটা একটু আমার এই ছেলেটার মাদ্রাসায় পাঠাই দিয়ে বিকাশ করে। এখন আমি তো অবাক হয়ে গেছি, ছাত্র গার্জিয়ান আমি, সেখান থেকে এতদূর থেকে বড় হয়ে হাফেজ হয়ে গেছে, কিন্তু তার বাপরে আমি চিনি। তখন আমি হাতে টাকা নিয়ে ওনার দিকে তাকাই রয়েছি, যাই মৌলানা গেছেন, টাকা দিলে আমার কি হুজুর আমি অমুকের আব্বা। এই জন্য গার্জিয়ান মাঝে মধ্যে মাদ্রাসায় আসার দরকার আছে, আছে না? আজকে উদ্দেশ্য হলো এই কোরআনের সবকের অনুষ্ঠানে আপনারা একত্রিত হবেন এবং দিলে মনে কিছু বুঝ আসবে, সমস্ত গার্জিয়ান ছাত্র একসাথে হবে, সবার মনে একটা ভালো লাগবে, ঠিক না বলেন? এরকম একত্রিত মাঝে মধ্যে হওয়ার দরকার আছে না? হ্যাঁ। এরপর আপনার ছেলেদের মাদ্রাসা দিলেন, এখানে কি করে না করে, পড়ে না পড়ে, এটাও আপনাদের জানা বোঝার দরকার আছে। এখন এই যে ছাত্রদেরকে যে লেবাসে দেখতেছেন, গার্জিয়ান যারা আছেন ছাত্রদেরকে যে লেবাসে দেখতেছেন, এখন বাড়িতে যাওয়ার পরেও এই লেবাসে থাকবে। এই বাড়িতে যাওয়ার পরে এই দেখার দায়িত্ব কাদের?
গার্জিয়ানদের,
বলেন, বাড়িতে যাওয়ার পরে দেখার দায়িত্ব কাদের?
গার্জিয়ানদের।
মাদ্রাসা এসে দেখে গেলেন যে কোন পরিবেশে আছে, বাড়িতে যাওয়ার পরেও যে ওই পরিবেশে থাকে, এটা দেখার দায়িত্ব গার্জিয়ানের, ঠিক না বলেন? মাদ্রাসায় 5 ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সাথে, পাবন্দির সাথে, বাড়িতে যাওয়ার পরে খেয়াল রাখবে কে?
গার্জিয়ান।
গার্জিয়ান। অনেক গার্জিয়ান আছে নামাজই পড়ে না, তার ছেলের কথা কি বলবে?
নাউজুবিল্লাহ।
আমাদের ছাত্র গার্জিয়ান এরকম নাই মাশাআল্লাহ।
আল্লাহু আকবার।
অনেক ছাত্র গার্জিয়ান অনেক জায়গায় দেখছি বিড়ি খায়, তাহলে ছেলে কি করবে?
নাউজুবিল্লাহ।
এই জন্য আমি যদি নামাজ না পড়ি তাহলে আমার বিবি সাহেবাকে নামাজ পড়তে বললেই তো আমাকে ধমক দেবে। আমি যদি ক্যারাম বোর্ড খেলি, আমার পোলা যদি ঘুরতে যায়, তাহলে আমি তো তারে নিষেধ করে সেই উল্টে বলে বলে তুমি খেলো, অত বড় কিছু ক্যারাম বোর্ড খেলো আর আমাকে দাবি দাও, ঠিক না বলেন? এই জন্য নিজের শুদ্ধ হতে হবে, সন্তানদেরকে সবক দিলে তারা বুঝবে। বাড়িতে যাওয়ার পরে সমস্ত দেখার দায়িত্ব, সকালবেলা কোরআন তেলাওয়াত করবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, কারোর সাথে দুর্ব্যবহার করলো না ভালো ব্যবহার করলো, এদিকে কড়া নজর রাখতে হবে আপনাদেরকে। মাদ্রাসার ছুটির ক্ষেত্রে অনেক সময় লেখাপড়া করাতে হলে কঠোর হতে হবে। টাকা পয়সা খাওয়া দাওয়ার ব্যাপারে উদারতা দেখান, অসুবিধা নাই, কিন্তু সময় নেই, অসীমা নেই। মাদ্রাসার ছুটির মেইন ছুটি দেয় হলো শবে বরাতে, রমজানের ঈদে, কোরবানির ঈদে। এছাড়া মাদ্রাসায় কোনো ছুটি নাই। এরপরে যদি ছুটির প্রয়োজন হয়, হেফজখানা ছাত্র 1.5 মাস পরে যাবে। কয় মাস পরে?
1.5 মাস।
1.5 মাস পরে যাবে। বুধবার 9টার পরে বৃহস্পতিবার শুক্রবারে মাগরিবের আগে মাদ্রাসায় হাজির হতে হবে। এইটা অনেক গার্জিয়ান কিন্তু বোঝে না, হুজুর কাল শুক্রবার না, কালকে বৃহস্পতিবার একটু ছুটি দেন, তার মানে স্কুলের মতো মনে করে। কি মনে করে?
স্কুল।
মনে করে স্কুল। মাদ্রাসা শুক্রবার আর বৃহস্পতিবার নাই, শনিবারও যেমন শুক্রবারও তেমন।
তেমন।
এটা আবাসিক মাদ্রাসা, এটা তো অনাবাসিক মাদ্রাসা নয়। এটা কি মাদ্রাসা?
আবার।
আবাসিক। এর ভিতরে যদি কারো দুর্ঘটনা ঘটে, আত্মীয় স্বজন মারা গেছে, একেবারে ক্লোজ আত্মীয় স্বজন মারা গেছে, বা নিজের রক্তের আত্মীয়ের ভিতরে কারো বিবাহ শাদী, সেটা ভিন্ন কথা। কিন্তু হুজুর তার খালা আইসে একটু বাড়ি পাঠাই দেন, ছুটি হইল?
না।
হ্যাঁ হুজুর ওর মামি আসছে একটু বাড়ি পাঠিয়ে দেন, কোন ছুটির তরিকা হইল, নিয়ম হইল নাকি? একদিন মাদ্রাসা সবক নষ্ট করলে 40 দিন সবক নষ্ট করলে যে ক্ষতি হয়, সেই ক্ষতির ভিতরে ছেলেটা পড়ে যায়। এরপরে পরের দিন এসে পড়া ছুটি পারে না। এটা তো বাংলা পড়ার মতো না যে ফেল টুল কইরা কোনো মতো নকল ফকল কইরা সামনে উঠে গেলাম। এটা কোরআন সম্পূর্ণ ইয়াদের সাথে, আমলের সাথে তার শেষ করতে হবে। ঠিক না বলেন? এই জন্য প্রত্যেকটা গার্জিয়ানের আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। যদি একটু ভালো মন্দ খাই, দরকার রান্না করে একটু নিয়ে আসবে। আমি পড়তাম পাবনা ঈশ্বরদী, আব্বার কাছে আব্বা আমার তেল পিঠা খাইতে মনে হচ্ছে, তেল পিঠা ছিলেন না?
জি।
আব্বা তো বলতে পারতেন যে তুমি ছুটি নিয়ে বাড়ি আসো, আমি ছুটি দিচ্ছি। বাড়ি থেকে তেল পিঠা বানাই নিয়ে তার ঈশ্বরদী গেছে,
সুবহানাল্লাহ।
বুঝেছেন? এই জন্য একটু খাওয়া দাওয়া ভালো করে নিয়ে আসলেন, নিয়ে এসে এক জায়গায় বসাই খাওয়াইয়া আদর যত্ন করে নিয়ে গেলেন। যদি সন্তান ছেলের তালে তাল মিলান, ওরা তো ছোট মানুষ, ওরা তো বুঝবে না। কামারেরা যেমন মনে করেন ওই মাটি ছাইনে শুনে হাড়ি পাতিল বানায়, এদের তো ছাইনে শুনে এরকম মানুষ করতে হবে, ঠিক না বলেন? আবার অনেক গার্জেন 10 দিন ছুটি নিলে রমজানের ঈদে কোরবানির ঈদে অতিষ্ঠ হয়ে যায় যে হুজুর বাজার করবেন কবে, আর তো সহ্য করতে পারতি না। ছেলে হলো কয়টা?
একটা।
একটা। আর এখানে প্রায় 300-350 ছেলে পেলে 24 ঘন্টা থাকে, ঠিক আছে? অনেক গার্জেন হুজুর আমার ছেলেটা একটা গামছা নিয়ে গেছে, আমার ছেলেটার পায়জামা পাওয়া যাচ্ছে না। অনেকে একটু অসন্তুষ্ট হয়, অসন্তুষ্ট হওয়ার কিছু নাই। এখানে 10 জায়গার 10 জন, 10 মায়ের 10টা সন্তান, তাই না?
জি।
এখানে আসছে কি বলেন কিসের আসছে শিখতে আসছে, কিসের জন্য আসছে? শিখতে আসছে। আপনারা দিয়েছেন কিসের জন্য? শিখতে দিয়েছেন। এখন যদি আসার সাথে শিখে ফেলায় তাহলে তো স্লিপ কাটবে না। ধীরে ধীরে শিখতে হবে, এদেরকে আস্তে আস্তে গড়াইয়া উঠাইতে হবে। এরা তো বোঝে না যে ওর জুতা হয়ে দিলে কি হবে, ওর জুতোটা ফেলে দিলে কি হবে, গামছাটা নষ্ট হলে কি হবে, এতটুকু আর বোঝে না। তারপরে কড়া শাসনে রাখা হয়, নিয়ম কানুনের ভিতর রাখা হয়, কিন্তু গামছা, লুঙ্গি, পায়জামা এগুলো কেউ নেয় না ছাত্ররা। আমি তো এমন কোনো দিন নেই দুই চারটা পায়জামা ধুই না, এমন কোনো দিন নেই দুই চারটা পায়জামা আমি ধুই না, টুপি ধুই না, ফালানো ধুই, মানে এখানে এখানে ফেলে রাখে। এই যে ছোট ছোট বাচ্চারা, এরা বাড়িতে আপনারা অনেকে গালে ভাত উঠে খাওয়ান না, জামা কাপড় ধুয়ে দেন না, আবার এই মা এই সন্ধ্যাবেলা সব উঠে ঘরে উঠে না। কিন্তু এখানে তো ওদের ওই নিয়মটা অনেক রয়ে গেছে। দেখা গেছে উঠায় নাই, বাতাসে নিয়ে গেছে ওটা পুকুরে, উঠায় নাই বৃষ্টিতে ওটা চলে গেছে পানির ভিতরে। অনেক গার্জিয়ান বোঝে, আবার দু একজন বুঝতে চায় না, হুজুর কেউ মনে হয় নিয়ে গেছে, কেউ নেয় না। এই জন্য আমরা এটা আমাদেরকে বুঝতে হবে। লেখাপড়ার জামানায় অনেক কিছু নষ্ট হবে, আমি তো নিজেই বুঝি কত কিছু নষ্ট করছি। হ্যাঁ, আব্বার কাছে চাবো দিবে, সমস্যা কিসের? হ্যাঁ, এখন বুঝি যে আসলে কত কষ্ট করে দিছে, ওই সময় কত কিছু জামা কাপড় নতুন একটা বানাইছি, লাইট দিছি, একটু পর পাইনি, আর খোঁজ করিনি। এই জন্য যারা ছাত্র তাদেরকেও খেয়াল রাখতে হবে, ছাত্র গার্জিয়ানও ছুটি ছাটার ব্যাপারে এইসব ব্যাপারে আপনারা সব সময় খেয়াল রাখবেন। এবং ছাত্র যেমন আদবপূর্ণ, ছাত্র গার্জিয়ানেরও এরকম আদবপূর্ণ হতে হবে। আমি এখানে আসার আগে যে মাদ্রাসায় লেখাপড়া করেছি, পাবনা ঈশ্বরদী, একেবারে শহর বড় মাদ্রাসা, বিশাল মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা, 48-50 জন শিক্ষক। তা আমিও বাসা নিয়ে থাকতাম। আমার একটা ছাত্র এক বছরে, দুইটা ছাত্র এক বছরে হাফেজ হয়েছে, দুইটা ছাত্র এক বছরে হাফেজ হয়ে কমপ্লিট। তার বাপ হলো এলাকার পীর সাহেব, কোটিপতি। আমার বাসার দিকে ওনার বাড়ি। যখন দেখতেন যে হুজুর রিক্সায় আসতেছে বাসায়, তখন উনি প্রাইভেট কার থেকে নেমে গাড়িটা সাইড করে এরকম দাঁড়ায় থাকতেন।
সুবহানাল্লাহ।
আমার মতো সলিমুদ্দিন কলিমুদ্দিন যদি উনি না জানি কিছু আসে যায় না, উনি কোটিপতি, বড় লম্বা শিক্ষিত এবং গাড়ি বাড়িতে চলে বা গাড়ি বাড়ির মালিক। তারপর কি করে, গাড়িটা থামাই এক সাইডে চুপ করে দাঁড়াই থাকে, জেলে আসসালামু আলাইকুম বলে সালাম দেওয়ার পরে আজকে আমি চলে গেলে গাড়িতে উঠে উনি তখন চলে যেত। এই জন্য ছাত্র যেমন আদবপূর্ণ হবে, গার্জিয়ানকেও এরকমের শিক্ষকদের সাথে আদবপূর্ণ আলাপ করতে হবে, তাহলে ছেলেকে মানুষ করা সম্ভব হবে। এখানে কোনো ছাত্রের সাথে কোনো শিক্ষকের জায়গা, জমি, টাকা পয়সা নিয়ে কোনো দরাদরি আছে নাকি?
না।
নাই। কোনো সময় যদি বেকায়দা আপনার একটা সন্তানের জন্য রাগ হয়ে যায়, আর 24 ঘন্টায় তালমিল করে কত ঝামেলা হয় কি হয়, এর ভিতর আগের মাথায় একটা বেকায়দা বিড়াল পড়ে যায়, এটা তো আর ভালোর জন্য। ওরে তো মারে নাই, ওর গাড়ি যেটা শয়তান আসছিল সেইটার একটা দিচ্ছে। এটা আমাদের ভালো মনে করে মেনে নিতে হবে যদি সন্তানকে মানুষ করতে হয়। পারা যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই মাদ্রাসা হলো আদব, লেখাপড়ার সাথে আদব শিক্ষা দেওয়ার এখানে ফ্যাক্টরি। এই কিছুদিন আগে এক জায়গায় একটা বিবাহে গেছি, বিবাহে গেলে সেখানে হাই স্কুলের শিক্ষকরা আছে, আর আমি মাদ্রাসা, আমি একা। ওই যে আমার কাকা দাঁড়িয়ে একটা ছাত্র, বড় একটা ছাত্র আমাকে বাতাস দিচ্ছে, উনি রোমাল দেওয়া ঠিক আছে, ওনারা বলা বলি করতেছে, দেখছেন কত বড় ছাত্র হুজুরি বাতাস করতেছে।
সুবহানাল্লাহ।
আবার ওরা বলা বলি করতেছে যে আমাদের ছাত্র তো বাতাস তো দূরই কথা, ধাক্কা দিয়ে ভালো ঝাড়া দেয় তাও। তাহলে এখানে হলো আদব শিক্ষা দেওয়া হয় লেখাপড়ার সাথে। আদব শিক্ষা যত আদব বলা হবে সে তত বড় মানুষ হবে, ঠিক না বলেন? আপনারা একজন সাহাবীর নাম শুনেছেন, রইসুল মুফাসসিরিন বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস, রসুলের চাচাতো ভাই আব্দুল্লাহ রসুলের চাচাতো ভাই আব্বাসের সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিকে রইসুল মুফাসসিরিন, রইসুল মুহাদ্দিস কেন হইছে? রাতের অন্ধকারে 3:30টার দিকে রসুল তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠছে। তাহাজ্জুদ নামাজ পড়তে উঠে দেখে যে পানি রেডি, তারপর গামছা রেডি, সবকিছু একেবারে ওকে রেডি করে রাখছে। অজু টুজু করে হাত মুছে নামাজের জন্য যাবে। জিজ্ঞেস করছে, আয়েশা পানি গামছা রেডি করে রাখলো কে? আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওটা আপনার ভাই ছাড়া আর কেউ নাই।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ওটা আপনার ভাই ছাড়া আর কেউ নাই। বলো কি? হ্যাঁ। কই সে আমার ভাই? ডাক দেন, বেরিয়ে আসবে। আব্দুল্লাহ ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে আব্বাস বের হয়ে আসছে। আব্দুল্লাহ, তুই ঘুমাস নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঘুমাস নাই। কেন? আমি ঘুমাস নাই, আপনার অজুর পানি গামছা রেডি করে দেবে কে? এক নাম্বার শিক্ষণীয় একটা বিষয়। আর দুই নম্বর, আমি যদি ঘুমাই তাহলে আপনাদের পাহারা দেবে কে?
আল্লাহ।
মুনাফিকরা চতুর্দিকে আপনার শত্রু, আপনাকে কখন ঘায়েল করবে তার ওত পেতে আছে। আমি আব্দুল্লাহ সারা রাত আপনাকে পাহারা দিই, কোন মুনাফিক যেন আপনাকে একটা পশমের ক্ষতি করতে না পারে। রসুলের গায়ে একটা চাদর ছিল, চাদরটা সরাইয়া আব্দুল্লাহর ধরছে বুকের সাথে জড়াই দিয়া, বুকের সাথে বুক লাগাইয়া দিয়া হাত উঠে দিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহকে শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুফাসসির বানাইয়া দাও। সাহাবীদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মুফাসসির, যাকে বলা হয় রইসুল মুফাসসির, রইসুল মুহাদ্দিস। কিসের কারণে? অজুর পানি আর রসুলকে পাহারা দেওয়ার কারণে। এই জন্য ছাত্রদের সাথে যে গার্জিয়ান সকলের এখানে লেখাপড়ার সাথে আদব শিক্ষা দেওয়া হয়। অনেকে বলে যে মাদ্রাসায় লেখাপড়া করলে এরা খাবে কি, আমরা কি না খেয়ে থাকি নাকি?
না।
এটা ইমানের দুর্বলতা, না খেয়ে কোনোদিন থাকবে না। যদি আল্লাহর হস্তে শিখতে পারে, দিনও পাবে, দুনিয়াও পাবে, দুনিয়া পাবে, দিনও পাবে, ঠিক না বলেন?
সুবহানাল্লাহ। ঠিক।
এই জন্য না খেয়ে থাকবে না। আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে সকল সন্তানদেরকে লেখাপড়ার জন্য উদ্বুদ্ধ করবেন এবং আশপাশের সকলকে মাদ্রাসা লেখাপড়ার জন্য চেষ্টা করবেন, তালকিন দেবেন, যাতে প্রত্যেকটা ঘর থেকে একটা সন্তান মাদ্রাসা এসে ওই সমাজটা অন্ধকার থেকে আলোকিত হয়ে যাবে, ঠিক না বলেন? সবাই আমরা ছাত্রের দিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। ছুটি ছাটার ব্যাপারে আমরা সকলেই আমরা খেয়াল রাখবো যাতে খামাখা একেবারে শুধু শুধু কোনো কারণ ছাড়া ছুটি না নেয়, কারণ আমার সন্তানকে হাফেজ বানাইতে হবে, আলেম বানাইতে হবে। ওই যে হুজুর বললেন আমাদের ধর্ম উপদেষ্টা হাফেজ, দাওরা পাস, কামেল পাস, ডক্টর।
সুবহানাল্লাহ।
বুঝেছেন? আল্লামা মামুন সাহেবের কথা শুনছেন, 22টা ডিগ্রি। মামুন সাহেব কয়টা ডিগ্রি?
22টা।
22টা ডিগ্রি। এই জন্য অনেক কিছু শিখতে হবে। তো শিখাতে হলে সন্তানের কোনো ক্রমে যেন মাদ্রাসা কামাই না যায়, খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই হলো এক। দ্বিতীয়, আমি যখন এই মাদ্রাসায় প্রথম আসি, পড়াশোনা করছি বড় বড় মাদ্রাসায়, শিক্ষকতাও করছি এর আগে বড় মাদ্রাসায়। এখানে যখন আসি তখন ওই পাশে যে ঘরটা ভাঙ্গে কাজ শুরু করছি, ওই ঘরটা টিনের ছাপড়া। আয়সা কমিটির সাথে সভাপতি সাহেব আছেন ভাই মিলে ওখানে আরো 1.5-2 লক্ষ টাকা খরচ করে একটু সুন্দর পরিবেশ করলাম। আর বসে বসে চিন্তা করতাম যে আল্লাহ কোথায় আসলাম, মনে হচ্ছে পায়খানাটা মানে অত সুন্দর মাদ্রাসা থেকে এখানে কোন জায়গায় আসলাম, এটা দুয়ার ঘরের মতো। হ্যাঁ, মোটরসাইকেল হাঁটা দিছি, আবার মনে বুঝলি এইরকম 1 সপ্তাহ 2 সপ্তাহ 15 দিন পর্যন্ত কোন জায়গায় আসলাম। আবার চিন্তা করি যে ঈশ্বরদী যখন আমি হেফজ শুরু করি তখন আমি যাই দেখছি একটা টিনের ঘর, একটা টিনের ঘর, পানি পড়ে। তা আমার হুজুরে দেখছি যে খাইয়া না খাইয়া ঘুম আসে নাই, হ্যাঁ হুজুর কোথায় কোথায় উন্মাদের মতো ঘুরে বেড়ায়। সেখানে এখন মাদ্রাসা 4তলা 5তলা বিশাল মাদ্রাসা।
সুবহান সুবহান
তা চিন্তা করি যে এই মাদ্রাসা যদি এখন গোলঘরের মতো এটা বড় হবে ইনশাআল্লাহ, বড় করতেই হবে। তা আপনাদের দোয়ায় অনেক বড় হয়েছে না?
ইনশাআল্লাহ।
হ্যাঁ বড় হয়েছে না? তো চেষ্টা চালায় গেলে সুপারি বালতার বেড়ায় বাথরুম করছি, এখানে সুপারি বালতা দিয়ে প্রসাব করছি। এমন জায়গায় আমি শুইতাম, বৃষ্টি পড়লে সব গুছাই টুসাইয়া কুচি মুচি দিয়ে এক জায়গায় বসে থাকা লাগতো বৃষ্টির সময়।
আল্লাহ
এই কষ্ট ক্লিষ্ট করে এলাকাবাসী সহযোগিতা কমিটি, আপনাদের সবাই সহযোগিতা, আগের যে সমস্ত ছাত্ররা পড়ে গেছে অনেক কষ্ট করে গেছে। এখন যারা ছাত্ররা আছে এরা তো খুব সুখ শান্তিতে বসবাস করতেছে।
আলহামদুলিল্লাহ।
বাহ্যিক দৃষ্টিতে আমরা যেটা বুঝি, পকেটে যদি টাকাও না থাকে, ঘরে যদি ভাতও না থাকে, দুইটা জিনিস থাকলে মন বড় থাকে। কয়টা?
দুইটা।
দুইটা জিনিস দুনিয়ায়। একটা হলো যদি গায়ের পোশাকটা ভালো থাকে তাহলে তার মনটা বড় থাকে, তাই না? আর দুই নাম্বার হলো যদি বাসস্থানটা ভালো থাকে,
সুবহানাল্লাহ।
বাসস্থান পরিবেশটা যদি ভালো থাকে, গায়ের পোশাকটা ভালো থাকে, তার মনটা এমনি ভালো থাকে। চেষ্টা করতেছি আপনাদের সন্তানদের জন্য সুন্দর পরিবেশ করার জন্য। অনেকটা হয়েছে, আরো চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। সুপারি বালতার বেড়ার বাথরুম আর প্রস্রাবখানা, সেখান থেকে দুইটা তিনটা বাথরুম, সেখান থেকে ভেঙে ছিঁড়া আবার টিনের ছাপড়ার বাথরুম, সেখান থেকে ভেঙে ছিঁড়া এখন বাথরুম দেখতেছেন, বাইরে যে কোনো মানুষ এসে দেখলে মনে করে এটা কোনো বাড়ি, কোনো বাসা।
ঠিক।
ভিক্ষুকরা এসে ভিক্ষা চায়, বাড়ি কেউ আছেন নাই, ওটা কি বাথরুম। 14 থেকে 15 লক্ষ টাকা খরচ হয়েছে প্রত্যেকটা বাথরুমে প্রস্রাবখানা টাইলস বসানো,
আল্লাহু আকবার।
ঝর্ণা, গোসলখানা, সব কিছু। ঘাট 4 লক্ষ 4.5 লক্ষ টাকা দিয়ে ঘাট তৈরি করে দেওয়া, যাতে ওরা সুন্দরভাবে। এর ভিতরেও কত কিছু নষ্ট করে ফেলায়।
আপনারা বাড়িতে একটা গেলা ভেঙে ফেলাইলি, একটা তার ভেঙে ফেলাইলি, কত রাগারাগি করে এই ছাত্ররা, এই বাথরুম দরজা ভেঙে ফেলাইছে, এই ট্যাপ ভেঙে ফেলাইছে, ঝর্ণা ভেঙে ফেলাইছে। তাহলে এতগুলো ছাত্র তাহলে আমার ব্রেনে কেমন কাজ করে? এর ভিতরেও সহ্য ধৈর্য করে মাড়ি তুলি কামড়ায় ধরে খুব কষ্ট করে, যাতে এদের কষ্ট না হয় বুঝতে দিনে। হ্যাঁ, ভিতরে রাগ হয়ে গেছে, হাসি মুখে গরম করে, হ্যাঁ বাংলি কেন দেখি শুনে বাবা করতে পারিস নাই। এই জন্য এখন সেখান থেকে পরিবেশ অনেক উন্নত, অনেক ভালো। ওই ঘরটা যেটা ভাঙ্গা হয়েছে, ওই ঘর থেকে এই 17 বছর প্রতি বছর রিপেয়ারিং করা লাগে, প্রতি বছর দেখা যাচ্ছে 5,000 10,000 টাকা প্রতি বছর খামাখা খরচ হয়। এবার চিন্তা করছি যে এই খামাখা খরচ না করে যত কষ্ট হোক ভেঙে নতুন করে এটা করা হবে। এটা এদিকে আপনারা খুশি না বেজার? কাদের জন্য? আপনাদের সন্তানদের জন্য, ছাত্রদের জন্য, যাতে পানির ঘরে না থাকতে পারে। তাও একদিন দেখি যাই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে তো আমার ঘুম ভেঙে গেছে, যাই দেখি ছাত্ররা ওই বৃষ্টির ভিতরে শুয়ে রয়েছে। ওরা তো মনে করছে গরম, মনে একটু ঠান্ডা পড়ছে। সে উঠে উঠে তাড়াতাড়ি ওদেরকে সরাইয়া আর এক রুমে দিয়ে তারপর হলো ওই বিল্ডিং ভাঙার পুরো সিদ্ধান্ত নিয়ে ফেলাইছে। আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে আর আপনাদের দোয়ার বরকতে কাজ শুরু করে দিয়েছি। এই পর্যন্ত কাজ মানে ব্যাস ঢালাই, শর্ট কলম, গ্রেড বিম, লং কলম দিয়ে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
আল্লাহু আকবার।
8 লক্ষের উপরে খরচ হয়ে গেছে, নিচেই তো খরচ। এটা তো ধাপে ধাপে। এখন হলো ছাদের কাজ। কিসের কাজ? ছাদের কাজ। ছাদে লাগবে 4 টনের উপরে রড, 175 ব্যাগ লাগবে সিমেন্ট, 600 ফুট লাগবে খোয়া, 400 ফুট লাগবে বালু, এরপরে মিস্ত্রি কিন্তু আছে। এই সবক প্রদান অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার আর একটা উদ্দেশ্য হলো যে এলাকাবাসী সবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে মাদ্রাসা করি, তোরা যারা থাকবি তোদের কাছ থেকে যদি কিছু ব্যয়